যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকাকে দিয়ে দেওয়া হতো তাহলে ক্ষমতায় থাকতে পারতেন শেখ হাসিনা, এমনটাই দাবি করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। তিনি সাত আগস্ট নয়াদিল্লি থেকে এক খোলা চিঠি দিয়েছিলেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, যেটি প্রকাশিত হয়েছে আজকে। ভারত এবং বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম সেই চিঠিটি প্রকাশ করেছে। সেখানে তিনি বলেছেন, আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয়। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দেইনি, ক্ষমতা দিয়ে এসেছি। ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি, আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশে ছিলেন, তিনি পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন শেখ হাসিনা, এবং তারপর তিনি ভারতে চলে যান এবং বর্তমানে সেখানে অবস্থান করছেন। এবং এরপরে এই প্রথম তার একটি চিঠি সংবাদ মাধ্যমে এলো। তিনি প্রথম একটি নীরবতা ভেঙে দেশবাসীর উদ্দেশ্যে, বাংলাদেশের উদ্দেশ্যে কথা বললেন এবং সেখানে তিনি বলেছেন, হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত, আরও সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি, তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড়া করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের, যে মানুষের জন্য আমার বাবা, আমাদের পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা এবং বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আপনার আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমরা বিপদগ্রস্ত করে তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো থেকো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। গত সাত আগস্ট তিনি এই চিঠি লিখেছেন নয়াদিল্লি থেকে, যদিও ভারতের সংবাদ মাধ্যম এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম এটি আজকে প্রকাশ করেছে এবং তাতেই তিনি বলেছেন তাকে ক্ষমতাচ্যুত করার পেছনে আমেরিকার হাত রয়েছে। সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যদি আমেরিকাকে দিয়ে দেওয়া হতো তাহলে হয়তো তা তিনি ক্ষমতায় থাকতে পারতেন, তবে তিনি ক্ষমতায় থাকার জন্য সেটি দেননি এবং বাংলাদেশের লাশের সারি আর দীর্ঘ করতে চান না বলে তিনি পদত্যাগ করেছেন। আপনারা জানেন, ছাত্র অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা থেকে পদত্যাগ করে, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে পালিয়েছিলেন শেখ হাসিনা এবং শেখ রেহানও ছিলেন তার সাথে, এবং তারপর থেকে তারা ভারতে অবস্থান করছেন। এরপরে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং তারা বাংলাদেশের সহিংসতা কাটিয়ে অস্থিরতা কাটিয়ে বাংলাদেশে শান্তির বাতাস নিয়ে আসার চেষ্টা করছেন। তারা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং সতেরো সদস্যের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, যেখানে রয়েছেন ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদও। এছাড়া যারা রয়েছেন তারা সকলেই বাংলাদেশে একটি স্থিতিশীলতা আনয়নের জন্য চেষ্টা করছেন এবং পুলিশ সহ সেনাবাহিনী, বিজিবি এবং আনসার ভিডিপি তারা আইন শৃঙ্খলা রক্ষার কাজে রয়েছে। এছাড়া আরও বলে রাখি, সেখানে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি সহ অনেকে। নতুন প্রধান বিচারপতি নিয়োগ করা হয়েছে সৈয়দ রেফাত আহমেদকে। সর্বোপরি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে স্থিতিশীলতা আনয়নের চেষ্টা করছে। এই অবস্থায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই খোলা চিঠি, যেখানে তিনি ইঙ্গিত দিয়েছেন আমেরিকার কারণেই তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে এবং তিনি ইঙ্গিত আরও দিয়েছেন যে তিনি শীঘ্রই দেশে ফিরবেন, আওয়ামী লীগকে সংগঠিত করবেন। এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল কিছুটা দৃঢ় হবে বলে অনেকে মনে করছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আস নাহিদ ইসলাম ইতিমধ্যে জানিয়েছিলেন শেখ হাসিনার বিচার করা হবে ছাত্র হত্যার দায়ে। Sarwar Hossain, Top News, London.